হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে প্রথমে আমি উঠে চা খেয়ে নেব। তো এখন প্রায় 8:30 বাজে। তো বাবার বাড়িতে যাব, আকিকা দেয়া হবে, এর জন্য এই তো বাবার বাড়িতে চলে আসলাম। আর এখানে গরু জবাও হয়ে যাচ্ছে, তো সবাই চলে এসেছেন গরু জবাই করার জন্য। তো ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব হয়নি, কারণ কপিরাইট চলে আসবে, তাই অল্প কিছু কিছু আমি ক্লিপ এখানে অ্যাড করেছি। আমি কোনটা দেখলাম না, রইছে, দেখলেনি? জি, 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 আমরা পশ্চিম মোবাইল। এখানে আমার চাচা ঘর তুলবেন, তো এখানে অনেক মিস্ত্রি চলে এসেছে। তো এখানে কারেন্টের কাজও চলছে। তো আমি বের হয়ে অল্প একটু রেকর্ড করে নিলাম। আর এই যে বাসার কাজের জন্য সব মালপত্র এসে গিয়েছে। তো এখানে কারেন্টের কিছু প্রথমেই কাজ চলছিল। রাইয়ান, রাইয়ান পড়বা, আইনো, আইনো না। যে এখানে ওরা কাটাকুটি শুরু করে দিয়েছে। তো আমি দাঁড়িয়ে অল্প একটু রেকর্ড করে নিলাম। মাংস কাটাকুটি চলছিল, তো তারপর ওরা কেটে দিয়ে ওরা চলে যাবে, আর অন্যদিকে রান্নাবান্নাও শুরু হয়ে যাবে। এই যে এখানে সব কিছু কেটে ওরা ঘরের ভিতরে পাঠিয়ে দিয়েছে। তো এবার আমি প্যাকেট করে নেব সবাইকে দেওয়ার জন্য, আর রান্নার জন্য দিয়ে দেব। যে এখানে ওরা কাটাকুটি শুরু করে দিয়েছে। তো আমি দাঁড়িয়ে অল্প একটু রেকর্ড করে নিলাম। মাংস কাটাকুটি চলছিল, তো তারপর ওরা কেটে দিয়ে ওরা চলে যাবে, আর অন্যদিকে রান্নাবান্নাও শুরু হয়ে যাবে। এই যে এখানে সব কিছু কেটে ওরা ঘরের ভিতরে পাঠিয়ে দিয়েছে। তো এবার আমি প্যাকেট করে নেব সবাইকে দেওয়ার জন্য, আর রান্নার জন্য দিয়ে দেব।
আমার এক আপাকে দিয়ে গরুর ভুঁড়ি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে মিস্ত্রি এসে ওদের থাকার জন্য ঘর বানিয়ে নিয়েছে। তো আমি সামনের দিকে ছিলাম, তাই ওই দিকে আর রেকর্ড করতে পারিনি। তো এসে দেখি ওরা ঘর বানিয়ে ফেলেছে। আর এই যে এখানে আমার ছেলে খেলা করছিল, আর অন্যদিকে ঘরে আবার আমি চলে আসলাম। আর এদিকে আমার চাচি রান্নাটা বসিয়ে দিয়েছেন, তো বড় পাত্রে রান্নাটা করছেন।
না।
তো এখানে আমার চাচি রান্না শেষ করে নিয়েছেন। তো প্রথমে এখানে মিস্ত্রির জন্য খাবার নেওয়া হয়েছে, তো তারপর আমরা বসবো সবাই একসাথে খেতে।